Welcome back to our channel. আর আমি সঞ্জয়, তোমাদের সামনে নিয়ে এসেছি সুন্দর একটা রেসিপি, দেশি মুরগির মাংস রান্না। কি করে রান্না করবে চলো দেখাই। নতুন পদ্ধতিতে দেশি মুরগির মাংস রান্না করছি। তারপরে পেঁয়াজ, তো পেঁয়াজগুলো হালকা করে ফ্রাই করে নিলাম। তারপরে এই রান্নাটা কিন্তু অন্য ধরনের। এরপরে যে দেশি মুরগিটা কাটা ছিল সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে কী করব, প্রায় 5 থেকে 7 মিনিটের মতো মাংসটা পেঁয়াজের সঙ্গে ভেজে ফেলবো। তাতে কী হবে, পেঁয়াজের যে রসটা সেটার সঙ্গে মাংসটা ভাজা হবে এবং পেঁয়াজের রসগুলো মাংসের মধ্যে ঢুকবে, এতে টেস্টটা কিন্তু অনেক ভালো হবে। এখানে দেখো আস্তে আস্তে কিন্তু চিকেনের কালারটাও চেঞ্জ হচ্ছে। তো ভেতরে যে জলটা উঠছে ওই জলটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ হালকা করে ভাজবো। তবে এখনও কিন্তু লবণ বা কোনো মশলা এখনও ইউজ করিনি, শুধু এর মধ্যে পেঁয়াজ আর ফোড়নে যা যা দেওয়া ছিল সেগুলোই। দেখো মাংসটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টগুলো করা ছিল সেই পেস্টগুলো দিচ্ছি। পেস্টগুলো প্রথমে দেবো, এরপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তারপরে দেব হলুদ, তারপরে দেব জিরে, মশলাগুলো দেওয়ার পরে এবার একটুখানি নাড়াচাড়া করে দিই। আর আস্ত কিছু টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। এবার দেব লবণ।
লবণ। মশলাগুলো দেওয়ার পরে দেখো এখন কষা হচ্ছে, সুন্দর কিন্তু একটা কালার এসছে আর ভালো সেন্টও বেরিয়েছে। যদি এখনও সিদ্ধ হয়নি মাংস, সিদ্ধ হতে অনেকটা এখনও টাইম লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো আগে। তো দেখো বন্ধুরা, এই যে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কষানোর পরে আমি ঝোল দিয়েছিলাম, ঝোলটা দেওয়াটা দেখানো হয়নি। অ্যাকচুয়ালি দেশি মুরগির মাংস কিন্তু একটু ঝোল ঝোলই ভালো লাগে, কষা কষা ভালো লাগে না। যদি এটা পোলট্রি হতো তাহলে কষা কষা ভালো লাগতো। ঠিক আছে, সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কেমন হয়েছে রান্না?
ভালো আছে।
কতটা ভালো হয়েছে বলো?
অনেক অনেক।
অনেক ভালো হয়েছে, টেস্ট হয়েছে, সিদ্ধ হয়েছে, মুখে বলো।
খেতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।